Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নিরামিষ একটি snacks নিয়ে চলে আসলাম। পিয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ sweet corn patties. আর এই প্যাটিস বানানো ভীষণই সহজ। চলুন তাহলে দেখে নিই। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর টেবিল স্পুন মেপে 2 চামচ আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। খুব ভালো করে ডলে ডলে সব জায়গায় ময়নটা মেখে নিতে হবে, তাহলে snacks টা খুব মুচমুচে খাস্তা হবে। তারপরে হাতে একটু এরকম মুঠো করলে দেখবেন বেশ শক্ত হয়ে একটা মুঠো তৈরি হচ্ছে। অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে একটু তেল মাখিয়ে রেখে দেবো যাতে ওপরটা শক্ত হয়ে না যায়। চাপা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার কিছুটা জল আমি বসিয়ে দিয়েছি আর হাফ কাপ মতন সুইট কর্ন একটু ভাপিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট মতন একটু জলে ভাপিয়ে নেওয়ার পর তুলে নিচ্ছি। নিয়ে নিয়েছি 3টে সেদ্ধ আলু, এটাকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। স্টাফিংয়ের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল, সামান্য একটু জিরে আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। 30 সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গাজর কুচি। গাজর আমি এখানে মিডিয়াম সাইজের একটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সুইট কর্ন। এটাও একটু নেড়ে নেব যাতে এর মধ্যে যে ময়েশ্চার আছে সেটা চলে যায়। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নেব। একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো ম্যাগি মশলা। এখানে 1 চামচ মতন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পনির। এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আপনারা প্যাকেটের পনিরও দিতে পারেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর 1/4 স্পুন গরম মশলা। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ বেসন। বেসনটা দিলে এর মধ্যে আর কোনো রকম ময়েশ্চার থাকবে না, ড্রাই হয়ে যাবে আর খুব সুন্দরভাবে বাইন্ডিং হবে। সব কিছু মেশানো হয়ে যাওয়ার পর নামিয়ে একটা প্লেটে এইভাবে ছড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ময়দার ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটা থেকে ছোট ছোট ডেলি কেটে নেব। খুব বেশি বড় করব না। আমার এই 1 কাপ ময়দা থেকে 11টা মতন snacks তৈরি হয়েছে।
অল্প একটু শুকনো ময়দা দিয়ে একটু পাতলা করে বেলে নেব। মাঝখানে স্টাফিংটা দিয়ে নেব। স্টাফিংটা এইভাবে ছড়িয়ে একটু তেকোনা করে করে নেব। আর সাইড দিয়ে একটু জল আমি লাগিয়ে নিলাম যাতে খুব সুন্দরভাবে আটকে যায়, ভাজার সময় খুলে না যায়। যেভাবে প্যাটিস তৈরি করে ঠিক সেইভাবেই আমি এটা মুড়িয়ে নেব। আর খুব ভালোভাবে এটা সিল করে দিতে হবে। এরকমভাবে আমি আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি, তারপরে ভেজে নেব। ঠিক একই রকমভাবে এইভাবে সিল করে নিতে হবে। তেলটা আমি আগে থেকে চাপিয়ে দিয়েছিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে প্যাটিসগুলো ভেজে নেব, খুব বেশি টেম্পারেচার যেন না থাকে, তাহলে খুব মুচমুচে হবে। আর আমি পুরটা তৈরি করার সময় একটু বেসন দিয়েছিলাম, কোনো কারণে যদি একটু ফেটে যায় তাহলে কিন্তু পুর তেলের মধ্যে ছড়িয়ে যাবে না, যেহেতু আমি একটু বেসন দিয়েছি। ভালো করে ভেজে আমি সবকটা তুলে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। মাস্টার্ড সস দিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। একটা ভাঙলেই বুঝতে পারবেন আপনারা কতটা ক্রিস্পি হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আজকের মতো আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।